উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ইথারে ভাইসে আসা এই বজ্র ছিল শুনছিল দেশবাসী প্রবল প্রতাপশালী শেখ মুজিবের শাসনের অবসান হয়েছে সারা দেশে কারফিউ জারি কিন্তু কি অবাক ব্যাপার ভেঙে দলে দলে উৎফুল্ল জনতা আসছে রাস্তায় চারিদিকে মুক্তির আনন্দ এক বর্বর স্বৈরাচারের পতন হয়েছে তারপর সন্ধ্যাবেলা খন্দকার মস্তাকের পাশে কোমরে রিভলভার গুজে যেই অফিসার শপথ নেয়াতে যাচ্ছেন তিনিই ছিলেন

তারপরে পঁচাত্তরের সব বীরকে পাঠানো হলো নির্বাসনে সে আর এক আলাপ আর একদিন করবো এরপর তিনি শুধু নামই ছিলেন ইতিহাসে ওনার সাথে আমার প্রথম যোগাযোগ হয় দুই প্যারিসে আসার পরে ওনার সাথে সেটিং হতো ওনার একটা ফেব আইডি ছিল ফ্যালকন নামে নানা বিষয় আলাপ হইতো ব্যাপক পড়াশোনায় ভদ্রলোকের আমার সাথে ফোনে বা ভিডিওতে কখনো কথা হয়নি তবে আমার ঘনিষ্ঠ সার্কেলের অনেকের সাথেই নিয়মিত কথা হইতো আমি কথা বলতে চাইছিলাম উত্তরে বলছিলেন বলবো সময় হইলেই আমার স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটা প্রকাশিত হইলে পড়তে চাইছিলেন আমি পাঠাইছিলাম সুইডেনে ওনার এক শিষ্যের কাছে উনি বই পাইয়া বই হাতে ছবি পাঠাইছিলেন এটা নিশ্চিত করতে যে ওনার কাছে পৌঁছাইছে আমি আমার সার্কেলে বড় ভাই বলে ডাকতাম জিজ্ঞেস করতাম বড় ভাই কেমন আছেন কি বলেন কোন রাজনৈতিক পরিস্থিতিতে জানতে চাইতাম বড় ভাইয়ের রিডিং কি একটা সময় খেয়াল করলাম উনি ভুলে যাইতেছেন জিনিসপত্র ডাক্তারি ভাষায় যাকে বলে ডিজিজ তখন থেকে ওনাকে বলতে শুরু করলাম বুড়া তো জিগাইতাম বুড়াটার খবর কি যাই হোক উনি নাকি বলছেন যে উনার বয়স পঁচাত্তর বছর আসলে উনার বয়স আটাত্তর বছর উনার জন্ম উনিশশো সালে উইকিপিডিয়ার তথ্য অনুসারে চৌষট্টি সালে বিমান বাহিনীতে যোগ দেন ঠিক আঠারো বছর বয়সে বুড়া বয়সে তিন বছর কম বলছে আর কি আমার অনুমান ভুলে বলছে

তো রিসেন্ট মেমরি নাই হয়ে যাইতেছে আর্লি সাইন অফ আলজাইমার্স যাই হোক বুড়া আমাদের মাঝে আরো অনেক দিন বাইচা থাকেন ওনার লাইভ এপিসোড করছে ইলিয়াস এইটাই সম্ভবত বাংলাদেশের মানুষের সর্বোচ্চ দেখা লাইভ ইউটিউবে একসঙ্গে সর্বাধিক সংখ্যক দর্শকের লাইভ স্ট্রিমে রেকর্ডটা 8 মিলিয়ন তবে এইটা বাংলা ইউটিউবের সর্বোচ্চ এটা নিঃসন্দেহে এবং আমার মনে হয় এই রেকর্ড আর কেউ কখনো ভাঙতে পারবে না এইবার আসেন এপিসোডের প্রসঙ্গে বাম আমলি লীগ আর অগ্রগতি বিএনপি পুচ্চা আগুন লাগিছে এক সাথে যাই হোক আমি সবগুলো আগুন আজকে কথা বলবো না কয়েকটা আগুন নিয়ে কথা বলি প্রথম কি মেজর মেজর নাকি খুনি। খুনি আসলে খুঁজে দেখি বিপ্লবী এবং সৈনিকদের খুনি বলা যায় না কারণ তাদের কর্মকাণ্ড এবং উদ্দেশ্য সাধারণ অপরাধীর সাথে তুলনা করা যায় না আদালত যখন প্রাণ নাই সেটাকে খুন বলা যায় একজন সৈনিক যখন দেশের শত্রুকে হত্যা করে সেটাকে অপরাধমূলক কাজ একজন নারী যখন তার দর্শককে হত্যা করিয়া ফেলে দর্শনের সময় সেটিকে অপরাধ না সেটা না কেন না এর কয়েকটা কারণ আছে বুঝে দেখি এক নম্বর কারণ নৈতিক পার্থক্য মরাল জাস্টিফিকেশন বিপ্লবীরা সাধারণত বিদ্যমান শাসন ব্যবস্থার অন্যায় বা নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করে তাদের কর্মকাণ্ড একটা বৃহত্তর সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের উদ্দেশ্যে পরিচালিত হয় বৃহত্তর স্বার্থে নৈতিক দৃষ্টিকোণ থেকে এটা ন্যায় যুদ্ধ জাস্ট ওয়ার এই ধারণার সাথে সম্পর্কিত সৈনিকেরও একটা প্রতিষ্ঠিত রাষ্ট্র বা আদর্শ রক্ষার জন্য কর্তব্য পালন করেন এটাকে ইংরেজিতে না বরং এটা বৃহত্তর সমাজ জাতির জন্য দার্শনিক কান্ট বা জন স্টুয়ার্ট মিলের মতবাদে উদ্দেশ্যের গুরুত্ব এবং প্রভাব নিয়ে আলোচনা আছে মিলের উপযোগবাদ বলে একটা তত্ত্ব আছে এটা অনুযায়ী যদি একটা কর্ম বৃহত্তর জনগণের কল্যাণে হয় তবে সেটা নৈতিকভাবে গ্রহণযোগ্য তিন নাম্বার সমাজের দৃষ্টিভঙ্গি বা পারসেপশন বাই সোসাইটি সমাজ সাধারণত সৈনিকদের রক্ষক এবং বিপ্লবীদের ন্যায়ের প্রতীক হিসাবে দেখে সময়ের সঙ্গে অনেক বিপ্লবীকে নায়ক হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এটার আইনি ব্যাখ্যা হইতেছে মানে রাষ্ট্রীয় বৈধতা সৈনিকদের কর্মকাণ্ড রাষ্ট্রীয় আদেশের আওতায় ঘটে আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধ বা প্রতিরক্ষায় হত্যা বৈধ যদি তা যুদ্ধের আইন মেনে চলে দুই নম্বর হচ্ছে রাজনৈতিক লড়াই বরং অপরাধ পলিটিক্যাল স্ট্রাগল ভার্সেস ক্রাইম বিপ্লবীরা সময় বিদ্যমান বিপ্লব বা অভ্যুত্থান বিদ্যমান বিপ্লবীদের কর্মকাণ্ডকে অপরাধ হিসেবে বিবেচনা করা যায় না কারণ আইন এটা সংজ্ঞায়িত করে বা ডিফাইন করে অপরাধ আর বিপ্লব এটার উপরে তা উপরে থেকে এই অপরাধের ডেফিনেশন তো বিপ্লব গ্রহণ করবে না জুলাই বিপ্লবে পুলিশ নিহত হয়েছিল মারা গেছিল মারে ফেলা হয়েছিল এটা অপরাধমূলক কাজ না এটা বিপ্লবী সহিংসতা এই এই হত্যার বিচার করা যাবে না কারণ বিপ্লব অভ্যুত্থান আদালত বা আইনের চাইতে বড় যদি পুলিশ হত্যার বিচার হয় তাহলে ধরে নেবেন বিপ্লব পরাজিত পনেরোই আগস্টের বিপ্লব পরাজিত হয়েছিল জন্য আগস্ট বিপ্লবের নায়কদের বিচার এবং ফাঁসি হয়েছিল তিন নম্বর হইতেছে যে ইচ্ছাকৃত হত্যা বরাম কর্তব্য ইন্টেনশনাল কিলিং ভার্সেস ডিউটি সাধারণ অপরাধী ব্যক্তিগত স্বার্থে হত্যা করে অন্যদিকে সৈনিকেরা যুদ্ধক্ষেত্রে এবং বিপ্লবীরা সামাজিক রাজনৈতিক এবং এবং ব্যবস্থা কাজ করে এর ক্ষেত্রে বিপ্লবী সহিংসতা হয় এইটা তাদের কাজকে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড থেকে আলাদা করে সেই থেকে আলাদা হয়ে যায় শেখ মুজিবকে কেউ খুন করেনি সে অভ্যুত্থানে নিহত তার পরিবারের সদস্যদের কেউ খুন করেনি তারাও অভ্যুত্থানে নিহত দ্বিতীয় অভিযোগ হচ্ছে মেজর দালিব শিশু হত্যা করেছে আবার ইন্টারেস্টিংলি কৌতুক প্রদভাবে এটা আইসিস বামেদের কাছ থেকে মেজর দালিম কি শিশু হত্যা করিসম বত্রিশ নাম্বার আক্রমণ করে নাই তারে দিতে চাইছিল। সে নাই নাই কারণ মুজিব পরিবারের সাথে তার একটা ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক ছিল সে গেছিল সেখানে তার চোদ্দ বছরের বয়সী মেয়ে বেবি বারো বছরের বয়সী ছেলে আরিফ এবং চার বছর বয়সের নাতি সুকান্ত আবদুল্লাহ যেটা আবুল হাসনাত আবদুল্লার ছেলে মারা যায় আবুল হাসনাত আবদুল্লাহ হারামদাদাটা পানির ট্যাঙ্কে লুকেছিল বেঁচে যায় কিন্তু কথা হইতেছে বাড়ির নারী আর শিশুদের বন্ধুকের মুখে ফেলায় পানির ট্যাঙ্কের লুকে ছিল কেন হারামজাদাটা ওইটা জয় বাংলা হইলে তো আরো সুবিধা হইলেনি যাই হোক এবার আসে দেখি মহান বিপ্লবের সময় শিশুদেরকে হত্যা করা হয়েছিল যতগুলো বিপ্লব হয়েছে ইতিহাসে যেগুলো নাম জানি আমরা যেগুলো নিয়ে কাই থেকে যায় বিপ্লবীরা আসেন সেটা দেখি ফরাসি বিপ্লবের সময় লুই শার্লস যাকে লুই সপ্তদশ বলা হয় মানে রাজা সরস লুই এবং মেরি আতরনাথের ছোট ছেলে বন্দি অবস্থায় খাইতে না দিয়ে কারাগারে রেখা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয় যখন তার শরীরে কোনো মাংস ছিল না কঙ্কালের উপরে চামড়া বিপ্লবীরা হত্যা করবে না তাদের নষ্ট হবে। কিন্তু না দিয়া দিনের পর দিন কষ্ট দিয়ে সবাই আবার রুশ বিপ্লব নিয়ে তো বামেরা কে পড়ে যায় যায় না যে বামেরা কবে তাদেরকে কইবেন এটা যে রাশিয়ার যার দ্বিতীয় নিকোলাস এবং তার পরিবারের সদস্যদের বন্দি করে কমিউনিস্টরা যার কিন্তু তখন ক্ষমতায় না যার যার ক্ষমতা অনেক আগেই চলে গেছে কিন্তু জারের কাছ থেকে ক্ষমতা নেয়নি কমিউনিস্টরা মানে আঠারো সালে সতেরোই জুলাই একসাথে হত্যা করে এই জারের পরিবারকে তার স্ত্রী আলেকজান্ডার এবং তাদের পাঁচ সন্তান এবং মনে জারের পরিবার যদি ব্যস্ত থাকে তাহলে তারা রাজতন্ত্র পুনরুদ্ধারের জন্য কাজ করতে পারে এই জন্য পুরা পরিবারকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় পরিবারের সকল সদস্যদেরকে কমিউনিস্ট বিপ্লবীরা গুলি করে হত্যা করে পরে তাদের মৃতদেহ অ্যাসিড দিয়ে বিকৃত করে মাটিতে পুতে ফেলা হয়

আমাকে সুইডেনের ভাই বড় ভাই শিখছে উনি বলছেন উনারে তো দেশে আনা দরকার উনি অবশ্যই দেশে আসবেন আমরা নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্টকে বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেবো তিনি তখন নির্মাণ করছে মেজর ডালিম অন্তত আমার তো ছিলেনই ওনার নাম আমরা আকাশে লেগে রাখবো ইসা খান তিতুমির হাজি শরহুল্লার সাথে বাংলাদেশে যতবার জালে আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে কখনো তাদের নাম হবে আবু সাইদ কখনো তাদের নাম হবে মুগ্ধ কখনো তাদের নাম হবে ওয়াসিম আনাস আমরা এক একটা তালার নাম দিব এই বীরদের নামে চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরে আনতে পারি সেই দিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়